বিনোদ দাও দাও কাজ বিশেষ বিশেষ করে না।
কালুদা, কালুদা,
ও নিরেন্দার বউ, বৌদি ভালো, খুব ভালো।
কালুদা,
কি কালটুদা ভিতর কি করে লাগছে না তোমরা?
আর এমনি গল্প করতে আছি।
কি গল্প? হ্যাঁ, বাইরে তোমরা গল্প করবেন না?
এই চাংড়া, এই তুই টিন can নিয়ে করে যাস না? হ্যাঁ, মানে সরকারি জিনিসগুলো দেখলে তোমার লাগে। আগে টিন can দিয়ে আঙ্গুরি খাইলেন, এইখানে নিয়ে যাওয়া ধরছিস, কি ব্যাপার কি তোর? চুপ করে আছিস কা? ওই আগে টিন can কাই নিছে রে?
ও মুই না এখন কাই নিছে মুই জানো না, কোনলা জুয়ারও নিছে
জুয়ারু নিছে না? তা তুই এখানে নিয়ে করে যাওয়া ধরছিস? হ্যাঁ, ভিতরে বেসিনটা কাই নিছে? বেসিন, তারপরে কল যেগুলো ছিল টেপ কলগুলো ওইগুলো কাই নিছে?
মুই জানো না মুই
এখানে নিয়ে করে যাবো
করে যাও মানে সবাই জ্বালা নিয়ে তা কোনো কর না। আলা মুই এখানে টিন নিছো, এখানে টিন তোমার চকত হচ্ছে না।
তা তুই এখানে নিয়ে করে যাওয়া ধরছিস? হ্যাঁ, আগের কান তো আঙ্গুরি বেঁচে খাইছেন, এখানে ওলা নিয়ে যাওয়া ধরছেন। দিদিমণিগুলো বাথরুম ফাথরুম যায়, উমরা এর জন্য এখান দিয়ে ঢাকি রাখছে। আর তোমরা কুত্তিকার চাংড়া রে, আমরা বাড়ির বগলের মানসিগুলো আমরা নেওয়ার সাহস পাই না, আর তোমরা অত্তিকার চাংড়াগুলো আসিয়ে নিয়ে যাওয়া ধরছেন।
ও কথা কয়ে লাভ নাই, মুই আর এখানে আজকে থুম না, মোর আজকে নেশা হচ্ছে, এখানে মুই বেসাই মোক নেশা করা লাগবে। আর এখানে থুয়ে কি লাভ? এলা মুই থুয়ে যাম, রাইতুতে কাওলা কাও না কাও নিয়ে যাবে, তা তুই ভালো মুই নিয়ে যাম।
ওই এখানে কোটে নিয়ে যাবো তুই?
কোটে আর মুই এখানে ভ্যানটা তোমার নিচে বেসাম।
শোন, নিয়ে যা, আর কয় টাকা হয় মোক অর্ধেক ভাগ দেবো। যা তাড়াতাড়ি নিয়ে যা, আরো দাঁড়িয়ে আছে, যা মানুষ দেখবে।
বিকে যা সিগারেট নিয়ে যা,
হ্যাঁ ওই কমল যা যা নিয়ে যা
ভাই
যা ফটো যা ফটো।
যা যা।
শোন বিকাশ ভাই, মুই যার পারবি না, তুই টাকা দিয়ে তুই যে নিয়ে যা।
এই তুই যা তুই যা।
এ জানা নিয়ে না
আরে মোর আজকে সিগারেট খাওয়া যাবে না রে, মোর আজকে একাদশী আছে, তুই যা।
ওই জানা তোমার এটা কাঞ্চের কোনো কিসের আড্ডা রে? হ্যাঁ, প্রতিটা দিন এটা বুদুর বুদুর ফুদুর ফুদুর। হ্যাঁ
না কাকি, এমনি এটা দাঁড়িয়ে আছি, এমনি চলে যাবো না পরে।
চলে যাক মানে প্রতিটা দিন এটা কোনো আড্ডা। জানেন না মোর বউ বেটি আছে বাড়িতে, বাথরুমটা ওটুকুনে বউ বেটি বাইরে সাইডে যায় গা ঠোয়া ধয়, আর অত জায়গা নেই, অত মন্দিরে একটা আড্ডা মারা যায়, কত আড্ডা মারে সক্কা নটুকুনে মানুষের কাঞ্চি কাঞ্চি পুরো তো আড্ডা মারা খান।
কে আমরা ওটা মন্দিরে ওঠে যাই, এটা আমরা ডেলি দিন এটা আড্ডা মারি, হুট করে মন্দির যাবো নাকি? মানে বাড়ির বয়ে যাওয়া ঢুকছি, আমরা কাঞ্চি বাড়িতে দিচ্ছি বলতে, তোমার বাড়ি যাওয়া তো ঢুকি নাই না, রাস্তা আছে সরকারি জায়গা।
কি বলেন সরকারি জায়গা? রন আজকে ব্যবস্থা করে দিচ্ছ। হ্যাঁ শালা মরণ সরকারের ঘরে একটা পায়খানা বানিয়ে থুইছে, নাই দরজা নাই চাটি। আজকে সেন্টারের দিদিমণি খেলে আজকে আসুক, দরজা রাখার আমি ব্যবস্থা করে দিচ্ছ। হ্যাঁ শালা দুনিয়া জোরু মদরু গুলো এটা আড্ডা গুনা। আর তোমার দেখা দেখি আমার বাড়ির ছোট ছোট ছাওয়ালা গাছের ধরে নেই, তোমার দেখা দেখি শিখবে নাকি? হ্যাঁ এটা ভাগবেন না যাবেন না ঝাড়ের ডাং খাবেন।
তাছাড়া ছাড়া এই বড় বেশি দাম ক্যাটকাটা রে। চলো তো চলো,
মুই মানে বোঝং না না তোমরা কার জন্য এটা আড্ডা দেন? হ্যাঁ মোর বেটির জন্য আড্ডা দেন তো। শালা এলের অত্যাচারে মোর বেটিকে আর ঘরত রাখিম না, এলে সবগুলো খালি মোর বেটিক পটের ধান্দা থাকে না। এই মাসে মোর বিয়াটি বিয়ে দিম, তারপর দেখুন কার জন্য তোমরা এটা বসি রন।
পোষায় না।
এই গেল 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 গেল।
হ্যাঁ গেছে,
হ্যাঁ
নাই
ওই মরা করে কি এটা ঝাপে দেখেন? হ্যাঁ গেলেন এটা দেখি।
ভাঙি যায় রে ইট গিলে।
ইয়ে করো, ওই ওই পাশটা ইয়ে করো।
ওই এটা কি লাগাইছেন রে? হ্যাঁ এটা কি আট করেছেন রে?
হ মাস্টার গা,
কি আট করেছেন?
হ এটা ইয়া
হাত চুলকায় নাকি? নোয়াতে গেলে গোয়া চুলকায় না? হ্যাঁ স্কুলের দেওয়াল কাঠ কি করেছেন তোমরা না? ফালতুগুলা ভিতরে কি আট করছেন ভিতরে? হ্যাঁ তো জানার তো নানা আট করছিস না তোমার জন্য মিলিয়ন না, ভিতরে কি আট করছেন?
ভিতরে গুলো করি না মাস্টার।
খারাপ খারাপ জিনিস এলে কাই করছে?
বললে আমরা করি নাই মাস্টার কা।
এটা কাই করেছে? কাই করেছে? আচ্ছা হাতে ধরলুম। সরকারি একটা স্কুল, এটা মেয়ে মহিলারা বাথরুমের জন্য কি লেবার লাগছে? কি লাগছে? এটা কি লেগে লাগছে রে?
না
বস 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 আয় বস বস।
কালু বস
এত লেখাপড়া সব বাড়ি যা পিস বোর্ডে যা লেখো, খাতা যা লেখো, ওয়াল এসে বেশ খারাপ খারাপ জিনিস গেল ঠিক দাও।
আসি মাস্টার কা।
এক এক থাবড়া মিয়া ওয়াল এসে বাজে বাজে জিনিস নষ্ট কাট করে না আসিয়া ছাগল চাংড়া গুলা। বাপরে বাপ কি নিশে খড়াইছি রে ভাই, থাকির পারছ না মুই জানিস।
হ্যাঁ কি রে কাটে? এই কি করেন না তোমরা এটা? দাও দাও মাথা ঘুরাতে দি, গোবিন্দের বেটা না তুই? ঘুরা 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 মাথা ঘুরা দি।
জানো আমরাই বাবা কোনো কন্যা, জানো
লালসি ডাঙাবে
জানো বাবা কোনো কন্যা
কোচ নিয়ে যেত।
শালা জাদুয়া সাওয়ার ঘর, তোমার বাপক কম না, না তোমার বাপকে যায় আগত কম। তোমার বয়স কত রে? তোমরা এটা সেন্টার ঘর আসি বিড়ি খাওয়া হচ্ছেন, তোমার বিড়ি খাওয়ার জন্য এটা বানাইছে? শালা মরা সাওয়ার ঘর, মুখে আরো ঢেকে দিয়ে যান। আজকে তোমার দুইজনের বাপের বাড়ি যা নালিশটা জানান দেখো।
নি কি কবলে কত
কি কম জানি না তোটা কে আছি কয়লা এলা কোয়া কই সময় আছে নাকি রে মা?
এটা দাঁড়া রে, এটা দাঁড়া, এটা দাঁড়া,
বানাবো নাকি?
বানা।
বানাও বানাও।
বানাম, তুই খাবো তো?
হ্যাঁ মুই করুন।
নি কি কবু বল।
দাদা চুপ করো তো, কারবা দাদা চলো
ভিতর চেংড়ির আওয়াজ মনে হয় লাগছে। শোন শোন, ভালো করে শোন,
তুই কি দিন দুপুরের কি স্বপ্ন দেখে লেখছিস নাকি? এটা দিন চেংড়ি ঢুকবে, তোর মাথা ঠিক আছে?
তুই ভালো করে শোন কমল।
তুই শোনা না,
আরে চেংড়ির আওয়াজ, দাঁড়া আমি দেখি লাগছ, তোমরা বিশ্বাস করেন না তো, মুই পালুং কালার আওয়াজ চেংড়ি মানছিস।
যা তুই দেখি আয়।
এই চাঙা যদি ঢোকে বাস মারা কাম হয় কথা বলছি।
এই আরে কি রে, এই বিরত দাও না, কাজ কে বিশ্বাস বিশ্বাস করি না।
কালুদা ওই কালুদা
ও নিবেন্দার বউ বৌদি ভালো।
খুব ভালো।
কালটু দা
কি কালটুদা ভিতর কি করে লাগছে না তোমরা?
এমনি গল্প করার জন্য আছি।
কি গল্প? হ্যাঁ বাইরে তোমরা গল্প করবেন না?
এমনি অন্যটা গল্প ছিল তো, আমার ছাড় যাও না যাইছো।
ছাড়ি দেবো করে ছাড়ি দেবে তো। হ্যাঁ
ও কালটু বললে ছাড়, ক্লাবের চাংড়া মাংড়া যা আছে সবাইকে টাকা নিয়ে আয়।
হ্যাঁ ঠিকই আছে, ক্লাবের চেয়ারম্যান টাকাও পঞ্চাশ হাজার টাকা ফাইন লাগবে। কি শুরু করছে এগুলো পাড়াত?
তুই একটা কাজ কর, ক্লাবও টাকা, প্রধান পঞ্চায়েতও টাকা, ইনার গার্জিয়ানও টাকা, আর উয়ার ভাতারও টাকা। আজকে দুইটারে বিয়ে দিব আজকে।
হ্যাঁ বিয়ে লাগা তো লাগা, অনেকদিন থেকে পাড়াতে বিয়ে খাই না, সাথে পঞ্চাশ হাজার টাকা ফাইন।
এই কালটু দা এটা কি লাগাচ্ছেন ছাড় যাও কালটু দা।
ছাড়ি দেবো মানে এগুলো করার আগত মনে ছিল না? হ্যাঁ যে কি করে দিচ্ছি?
আরে মুই তোমার টাকা দিয়ে দিন, তোমার তিনজনকে পনেরোশো টাকা দিয়ে দিন, ছাড় দাও।
পাগল হচ্ছিস নাকি? পনেরোশো টাকা পনেরোশো টাকা একটা খাম্বাই হবে না? ওই বিকেট যেটা কল ওইটা যদি দিস তাহলে তোকে ছাড়ি দেওয়া লাগছে।
বিকাশ দা দা
এই পাড়ার দেখি তো তোকে ছাড় দেওয়া লাগছে।
আবার না করি,
বিবাহিত মালটার সাথে তো বিয়ে না দিই, তুই মাল দে হয়ে যাবে দে।
ওই মুই তোমার বিশ হাজার টাকা দিয়ে দিন, করে না দাদা, বিশ হাজার টাকা দিন আলা ছাড় যাও বুঝছেন? বিশ হাজার বিশ হাজার টাকা দিন।
আবার না বন্ধু বিশ হাজার।
বিশ হাজার হবে না। আচ্ছা আচ্ছা অত কথা বাদ দে, তিনজন আছে তিরিশ হাজার দে। কি করছিস?
ঠিক আছে এলা ছাড় যাও, মুই তিরিশ হাজার টাকা দিন।
এলা কখন দেবো?
এলা মুই তিরিশ হাজার টাকা দিন তো করুন তো, আজকে সন্ধ্যের মধ্যে দিয়ে দিন।
একটা ভিডিও কর, মোবাইল দিয়ে ভিডিও কর, ভিডিওটা
ভিডিও
কর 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 কর।
কইরা কম্পাউন্ডার না
আরে ক ক ক ক ক ক
আর তিনজন তিরিশ হাজার টাকা দিন।
মুখ সারিস, মুখ মুখ কল মুখ কল মুখ কল মুখ কল ছাড় কল।
খোল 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 খোল। লজ্জা লাগে না? না
হ্যাঁ
নে দে রে দে খেলা
নে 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 আরে দে।
দে দে তুই দে।
ওই তিরিশ করে হইল, হ্যাঁ দুজনের।
কিসের তিরিশ?
তুই কিসের তিরিশ? দশ করে হবে।
মোটর তিরিশ হবে না, মোটর কেমন তিরিশ হলো রে?
উনারটা বিশ, তোরটা তিরিশ।
কিসের তিরিশ? পাঁচ করে হইল এটা।
পায়খানার ভিতরে কা এত বুদুর বুদুর করে রে? আজকে যদি খালি জুয়ারু গুলো হয় না, কোমর গুড়ি উমার কোমর ভাঙি ফেলাম। জারুয়ে গোলামের পুতের ঘর বিলেবেন তোমরা থেকে বিলেবেন। হ্যাঁ তোমার লজ্জা শরম বলতে কোনো কিছু নাই। হ্যাঁ না, এই গ্রামের মানসিগুলোর এত গাইল শুনেন, এত ডাং খান, তবুও তোমার লজ্জা আর হয় না। এই স্কুলের পায়খানা ঘরটা তোমরা কি জুয়ে খেলার ক্লাব ঘর ভাবছেন? হ্যাঁ বেড়া সাটিগুলো একটাও আছে, জুয়ে খেলতে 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 একটা শেষ করে ফেলেছেন। আর কাকা এই হাঁটুর বয়সের চেহারাগুলোর সাথে তোমার কি জুয়ে খেলা মানায়? হ্যাঁ তোমরা কিসের কি মেয়ে শাসন করবেন সেটা না করে তোমরা এই মেয়ের সাথে টাচ নিয়ে বসেন।
হয়েছে, এটা বেশি ভাষণ দিস না তো, জানা আছে তোর বাপ তো একদিন বাগান বাড়ি না গেলে তোর বাপের পেটের ভাত হজম হয় না, আর তুই এটা আছিস জ্ঞান দিবেন না?
জ্ঞান না? হ্যাঁ তোমরা এটা থেকে ভালো ভালো যাবেন নাকি এই বাস দিয়ে তোমার একটা মাথা মুতো সব ফাটান, পরে মোর জেল হবে না ফাঁসি হবে সেটা মুই পরে দেখিনি।
বড় আসি কিসের তিরিশ মার খান। এই রে চল চল চল, খেলা বোধ শুরু হয়ে গেছে।
এই দাঁড়া, কেন বাথরুম থেকে এসো।
এটা বাথরুম যাস না, অতি গরমলায়।
কে কি হবে এটা গেলে?
আর এটা লোকজন ঢোকা দেখলে গাইল পারে গ্রামের লোক।
দৌড়, মোর একটা মোতা পাইছে, খালি মুতি আর মুতি আসি কোথায়। তুই দাঁড়া না, দাঁড়া।
তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর।
তুই দাঁড়া না।
আরে দেখলে গাইল পারে রে, বুঝিস তো না।
রে এটা কি লাগাইছিস তুই?
হ্যাঁ মুতির কিছু তোমার বন্ধু, মোর বন্ধু।
কার মধ্যে কিছু কি করিস এটা?
মো তো আর কি করম?
মুদি যেতে না?
হ্যাঁ।
হ্যাঁ, দিনতে আসি মাল খাওয়া ধরছেন। এই সেন্টার ঘরটা কি তোমার মাল খাওয়ার জন্য বানাইছে? কে? হ্যাঁ, এটা আসি তোমার সিক্সটি খাওয়ার জন্য এটা কি সেন্টার ঘরটা বানাইছে?
এই কাকা কি উল্টে পাল্টা কথা কন, এটা আমরা মুতির জন্য আসছে, উনি মুতির ধরছে। কতদিনের পুরোনো পুরোনো বোতল আর আমরা মাল খালাসি, আমরা দুনিয়ার উল্টে পাল্টা কথা কন।
এটা পুরানা বোতল এটা। হ্যাঁ, বোতলের মুখেটা খোলা, তোমাকে এটা মাল খাওয়ার জন্য এটা বানাইছে সেন্টার ঘরটা। হ্যাঁ, বাথরুম ট্যাঙ্ক করে এখানে শেষ করছেন, কাউ আসি মাল খাবেন, কাউ আসি জুয়া খেলবেন, এটা তোমরা ব্যবসা পেয়ে গেছেন না? পাড়ার লোক কোনো কয় না তো?
আরে হুদিয়াই খালি চেকরা টোকরা লাগাইছেন। আরে জিনিসটা জানাটা মুতির লাগছে, তোমার কেন করে বিশ্বাস করে তোমার কত? এই তোমার বিরা তো বিরা, চল এই লোকের সঙ্গে বেকার কথা করলাম না, চল তো।
খালি আর একদিন খালি তোমরা এটা আইসেন, তারপরে তোমার খবরটা করিম, পেপারত খালি নামটা তুলে দিন না, সেদিন টেরটা পাবেন বাবু ঘর। এই কি লাগাইছিস এটা?
কিছু না দাদু।
কিছু না মানে?
না না কিছু নয়।
ও দাও দাও, কি লাগাইছিস এটা? কিসের আওয়াজ? মোবাইল দাও দাও দাও, কি দেখে দিচ্ছিস?
কোনটা কিছু নয় দাদু। এ নয় দাদু।
বেশি পাকি গেছিস না? রোজ তোর বাবু যা কর দে, বিয়ের ফুল ফুটছে তো তোর।
না দাদু, না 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 দাদু।
কি দাদু কই একটা দিন একটা কানের চাপা, যা তুই যা। শালা এখন স্কুল ঘরের বাথরুমটা সবাই যা শেষ করছে, মরণ সাওয়ার ঘর।